কি অবস্থা মামা? মামা তোমাদের পাকিস্তানের সাথে খেলতে যাইতে কে বলছিল সেটা একটু বলো। তোমরা কেন পাকিস্তানের সাথে খেলতে গেছো, কারণ তোমরা কি খেলতেছো সেটা একটু বলো। তোমাদের খেলা যে ক্যাটাগরি, তোমাদের যে কেডা খেলা শেখায় এইটাই আমি বুঝতে পারছি না। তোমাদের কোন বালটা শেখায় তোমাদের খেলাটা, যে কোন ক্যাটাগরি তোমাদের খেলা শেখায়। তোমরা 201 রানে খাইছো, তোমরা যেখানে টপাটপ উইকেট পড়ে গেছে সেইখানে রান হবে 180, সেটা না হয়ে তোমরা কি করছো, রান 200 প্লাস হয়ে গেছে, 201 রান হয়ে গেছে, 202 রান টার্গেট দিছে। আর তোমরা কি করছো, 164 রান প্যাকেট হয়ে গেছে, সব কটা উইকেট 164 রানে প্যাকেট হয়ে গেছে। তো মামা তোমরা যে এরকম খেলবে আমি বুঝতে পারছি না যে বাংলাদেশ 150 হয়তো বা প্লাস করতে পারে। তো তোমাদের অবস্থা কিন্তু সেরকম হয়েছে, যেখানে তাদের উইকেট পড়ে গেছে তোমরা সেইখানে যেখানে 180-র ভিতরে রাখার চেষ্টা করে সেখানে যেটা কি করছে, শেষে যায় রিশাদ হোসেন দেখতেছে প্রত্যেকবার মার খাইতেছে, তারপর তাকে শেষে যায় শেষের দিকে যায় ওভার করে সে 4 ওভারে 55 রান দিচ্ছে। চিন্তা করে এবারে 13 উপরে করে রান পড়ছে। তা তোমরা কোন বালের বল করতেছো আমি বুঝতে পারতেছি না। আর যেখানে পেস বলাররা ভালো করতেছে তাদের পেস বলারদের না ঢুকায় সেখানে তুমি স্পিন করতেছে। লিটন কুমার দাস তুমি কি ধরনের ক্যাপ্টেন্সি করতেছো আমি সেটা বুঝতেছি না। কারণ লিটন কুমার দাস তোমার মাথায় একটা চিন্তা করেছিল যে টি-20-তে পেস বলার ছাড়া স্প্রিংয়ে কোনো তেমন একটা মূল্যই নেই, সেইখানে তুমি রিশাতে বারবার বল করে দিতেছে, পেস বলার দিয়ে বল না করে। কপাল ভালো শামীম হোসেন পাটোয়ারি মাঝে ভালো বল করে গেছে, না রান হয়তো 250 ছুঁই ছুঁই করে দিত, পুরো 250 ছুঁই। আর এই শেখ মেহেদীর যে কেন তোমরা খেলতে না আমি এইটা বুঝি না, না বলে না ব্যাটে তো কোনোটা যাতে নাই। যে কয়টা ম্যাচ খেলতেছে কয়টা ইদানিং ধরে আরব আমিরাতের সাথে শুরু করে একটা ম্যাচও ভালোভাবে খেলতে পারতেছে না, না ব্যাট ধরতে পারে না বল করতে পারে। বল আগে ভালো করতে, এখন যে কী ধরনের বল করে সেটাই বুঝি না। তার বল ব্যাটের যে অবস্থা, তাকে যে কেন বারবার নেওয়া হইতেছে, তার জায়গায় যে অন্য কেউকে নেওয়া হইতো সেক্ষেত্রে বেশি ভালো হইতো। তার পেস বলাররা ভালো ভালো বলার, তাদেরকে তুমি বল না করে তুমি যা করতেছো নিজের মতো করে যা যা ভালো লাগে সেইটা করতেছো। আর ব্যাটে যাই কি করতেছো দাদা, তোমার আরও ভালো করা উচিত ছিল, তোমার 48 করতে হয়েছিল, তোমার আরও মাইরে খেলা উচিত ছিল, তামিম ভাই আরও খেলা উচিত ছিল। আর পারভেজ হোসেন ভাই তোমার তো কী হয়েছে, তুমি তো পুরো খেলতেই পারতেছো না। রিশাদ হোসেন বা আমার একটা আশ্বাস থাকে সেইটা সে খেলতে পারতেছে না, যে সে যেটা খেলা দেবে সে বলে পারতেছে না ব্যাটে পারতেছে। তারপরে রিশাদের বা ভরসা করা যায় পরবর্তী ম্যাচটা সে অবশ্যই কিন্তু ভালো রান ভালো করবে, কারণ তার বলিং যে ক্যাটাগরি সে কিন্তু বল কিন্তু যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে, অবশ্যই সে পরের ম্যাচটা কিন্তু ভালো করবে। আর এইখানে যে জাকের আলী অনেক কথা বলাই নাই, কারণ সে অবশ্যই ম্যাচটা ধরে খেলার চেষ্টা করে, সে মাইরে খেলার চেষ্টা করে। আর আমাদের যে ব্যাটিং লাইন এর থেকে আমাদের বোলিং লাইন অনেক ভালো, তারা কারণ তারা যে ব্যাট করতেছে আমাদের ব্যাটিং লাইন সেই ক্যাটাগরি ব্যাট করতে পারে না। শামীম হোসেন পাটোয়ারি ভাইয়া তোমাকে একটা ভরসা আছে যে তুমি একটু মাইরে খেলতে পারবা বা তোমাকে কিন্তু সেই পর্যায়ে নেওয়া। অবশ্যই কালকে বলটা ভালো করছে এটা ঠিক আছে, কিন্তু তোমার ব্যাটে ভাই রান করা উচিত ছিল, কারণ তুমি ইদানিং কিন্তু ব্যাটে কোনো প্রকার রান পাইতেছো না। আর আমি মনে করি মাহিদুল ইসলাম অঙ্কনকে টি-20-তে ডাক দেওয়া হোক, কারণ মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু বিপিএলে ভালো খেলছে, পরে যে খেলাগুলো হচ্ছে তাতেও কিন্তু সে ভালো করতেছে, তার কিন্তু এভারেজ কিন্তু 200 স্ট্রাইক রেট নিয়ে কিন্তু সে কিন্তু খেলতেছে। তো আমি মনে করি মাহিদুল ইসলাম অঙ্কনকে কিন্তু এই টি-20-তে স্কোয়াডে কিন্তু সুযোগ দেওয়া উচিত ছিল। আর এই স্প্রিং আমি মনে করি শেখ মেহেদীর বাদ দেওয়া, তো তানভীর আছে, তানভীর নাও না নাসুম নাও, আর তা না হলে অন্য কোনো বলার না তাও ভালো, কিন্তু শেখ মেহেদীর নিয়ে না ভাই এর দিয়ে কোনো প্রকার কোনো কাজেই আসবে না। আর না তাইজুল আছে, তাইজুল কিন্তু খুব ভালো বল করে এবং প্লাস ব্যাটও চালাইতে পারে, তো তাইজুলকে না সেটাও ভালো, কিন্তু এই শেখ মেহেদীর বাদ দেওয়া, আর কারণ একে দিয়ে কোনো প্রকার হবে না, একে দিয়ে কোনো প্রকার কোনো খেলাই হবে না। কারণ এই দিনে আরব আমিরাতের সাথে ডাব্বা মেরে দিচ্ছে, এখানে এসে সে ডাব্বা, কারণ ব্যাটের ভাই দেয়। তুমি যে কি খেলতেছো তুমি ইদানিং ভাই কোনো রানই পাইতেছো না, এটা এরকম কেমনে কি হবে? তোমরা ক্যাচ মিস করতেছো, ফিল্ডিং মিস করতেছো, ভাই ভালো করে একটু খেলো। সামনে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা আশা করি ভালো করে খেলবা, খেলে কামব্যাক করবা। আমরা আশা করি আমরা আরব আমির সাথে পারি না, পাকিস্তানের সাথে যেন আমরা কাপটা পাই সেটা তুমি ব্যবস্থা করে দাও। তোমরা যেভাবে খেলে আর জান প্রাণ দিয়ে খেলো ভাই, এরকমভাবে খেললে কিন্তু খেলা কোনোদিন উন্নতি হবে না, দিন যাবার ডাউন হবে। কারণ আমাদের র্যাঙ্কিং এমন এমন পর্যায়ে চলে এসে টেবিলের সব থেকে তলানিতে আমাদের র্যাঙ্কিং পর্যায়ে চলে আসছে। ভাই তোমরা ভালো খেলো, আশা করি পরের ম্যাচটা ভালো খেলবা। আর রিশাদ হোসেন ভাই আশা করি পরের ম্যাচটা ভালো বল করে তুমি দেখাই দেবে না তুমি কাম ব্যাক করতে পারো। তো অবশ্যই দাদারা মনোযোগ দিয়ে সবাই খেলো, ভাইয়ারা মামারা সবাই মনোযোগ দিয়ে খেলো, খেলা প্রতি সিরিয়াস হও। কারণ আমরা তোমাদের জন্য রাত 12টা 1টা পর্যন্ত কিন্তু বসে থাকি শুধুমাত্র খেলা দেখার জন্য।